সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হিসেবে গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা বোর্ডে দেখো একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উপস্থাপন করেছি। এই প্রশ্নটি 2009 সালে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। প্রশ্নটিতে বলা হয়েছে, মা থেকে মেয়ে 18 বছরের ছোট, 6 বছর পর তাদের বয়সের সমষ্টি 54 বছর, মেয়ের বর্তমান বয়স কত? প্রশ্নটি আমরা আবার পড়ছি, মা থেকে মেয়ে 18 বছরের ছোট, তো মায়ের বয়স যা হবে তার চাইতে মেয়ের বয়স 18 বছর কম হবে। আচ্ছা, তো আমরা মায়ের বয়স ধরলাম, এখানে মায়ের বয়স ধরলাম এক্স বছর, তাহলে মেয়ের বয়স কত হবে? এক্স মাইনাস কত? 18 এত বছর। মা থেকে মেয়ে 18 বছরের ছোট, মায়ের বয়স আমরা এক্স ধরলাম, তাহলে মেয়ের বয়স কত হবে? এক্স মাইনাস 18। ঠিক আছে। এবার 6 বছর পরে, 6 বছর পর মায়ের বয়স কত হবে? এক্স প্লাস কত? 6 এত বছর। তাহলে মেয়ের বয়স কত হবে? 6 বছর পর, 6 বছর পর তাহলে মেয়ের বয়স কত হবে? এক্স মাইনাস কত? 18 প্লাস কত? এখানে 6টা আমরা এভাবে দিই, 6 এত বছর is equal to কত হবে? এক্স মাইনাস কত? 18 থেকে 6 মাইনাস করলে কত হবে? 12 এত বছর। তাহলে প্রশ্ন মতে 6 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত? 54। তার মানে হলো এক্স প্লাস 6 প্লাস এক্স মাইনাস 12 it is equal to কত? 54। বা এখানে এক্স এক্স 2x, এখানে হবে মাইনাস কত? 6 মাইনাস 12 প্লাস 6 মানে মাইনাস 6 ইকুয়াল টু কত? 54। বা 2x is equal to কত হবে? 54 প্লাস 6 is equal to কত? 60। তো এক্স is equal to 60কে দিয়ে ভাগ করলে কত হয়? 30। তাহলে মায়ের বয়স হচ্ছে 30 বছর। তাহলে মেয়ের বয়স কত হবে? তাহলে মেয়ের বয়স কত হবে? এক্স মাইনাস 18, তার মানে কি 30 মাইনাস 18, 30 মাইনাস 18 মানে কত? 12। 12 বছর হবে হচ্ছে মেয়ের বয়স। খুব সহজে আমরা কিন্তু সমাধানটি করতে পারি। আমরা মায়ের বয়স কত পেলাম এখানে? 30 বছর। তো মায়ের বয়স 30 যদি হয়, তাহলে মেয়ে তো মায়ের সাথে 18 বছরের ছোট, তাহলে সেক্ষেত্রে মেয়ের বয়স কত হবে? 30 থেকে 18 বিয়োগ করলে কত হয়? 12। তাহলে আমাদের এখানে আমরা মেয়ের বয়স কত পাবো? 12 বছর পাবো। ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটি আমরা অন্যভাবেও করতে পারি। ধরি মেয়ের বর্তমান বয়স, মেয়ের বর্তমান বয়স এক্স বছর। তাহলে মায়ের কত হবে? মায়ের বয়স কত হবে? এক্স প্লাস কত? 18 বছর। কারণ মা থেকে মেয়ে 18 বছরের ছোট, তার মানে মায়ের বয়স মেয়ের বয়সের সাথে 18 যোগ করলে তো মায়ের বয়স হয়ে গেল। ঠিক আছে। এত। আর 6 বছর পর মেয়ের বয়স কত হয়? এক্স প্লাস 6। আবার 6 বছর পর মায়ের বয়স কত হয়? এক্স প্লাস 18 প্লাস কত? 6। তাহলে প্রশ্ন মতে এক্স প্লাস 6 প্লাস এক্স প্লাস 18 plus 6 is equal to কত? 54। তাহলে এক্স আর এক্স টু এক্স হলো 6 আর 18-তে এখানে 6 6 12, 12 18 কত হয়? 30 is equal to কত? 54। বা টু এক্স is equal to কত? 54 মাইনাস কত? 30। বা টু এক্স is equal to কত হবে এখানে? 24। সুতরাং এক্স is equal to কত হবে? 12। তাহলে মেয়ের বর্তমান বয়স কত? 12 বছর। আমরা আগের নিয়মে করতে পারি, আবার এই নিয়মে করতে পারি, যে যেভাবে আমরা পারবো সেভাবে করতে পারবো। তবে আমাদের এখানে অবশ্যই যুক্তি ঠিক থাকতে হবে, আমাদের এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো মতো আমাদের বুঝে শুনে কাজ করতে হবে।